নতুন পুরনো বন্ধুদের আমার চ্যানেলে স্বাগতম। নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কা বেঙ্গলি ব্লগে তোমাদের আরও একবার স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ চলে এলাম আরও একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের কাছে শেয়ার করতে। তো দেখো বন্ধুরা, আজকের রেসিপিটি হচ্ছে কাঁচা কুমড়োর তরকা। আর এই কাঁচা কুমড়োর তরকার রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো বন্ধুরা, প্রথমেই আমার গাছে কুমড়ো হয়েছে, কাঁচা কুমড়ো, যেটা তুলে নিয়েছি একটা। আর এই কুমড়ো দিয়েই আজকে রান্না করব কাঁচা কুমড়োর তরকা। তো দেখো বন্ধুরা, কাঁচা কুমড়োটাকে কেটে ফেলেছি, খুব সুন্দর নরম হয়েছে কাঁচা কুমড়োটা। এবার আমি কুমড়োটাকে কুটে নিয়েছি। দেখো বন্ধুরা, ছোটো ছোটো করে কুটে নিয়েছি। আর এখানে আমি ছালটা বাদ দিয়ে দিয়েছি, তোমরা চাইলে ছালটাও নিতে পারো, কোনো অসুবিধা নেই। আর দেখো, কাঁচা কুমড়োটা রান্না করব মাছের মাথা আর আঁতি দিয়ে। আর কি কি সবজি লেগেছে সেটা তোমার সাথে শেয়ার করি। তো দেখো বন্ধুরা, এখানে ছোটো ছোটো করে আলু কুটেছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন, জিরে বাটা, এই উপকরণ দিয়ে আমি রান্না করব আজকের রেসিপিটি। এছাড়া আরও একটা উপকরণ রয়েছে, যেটা তোমার সাথে শেয়ার করি। তো দেখো বন্ধুরা, এই যে মাছ দেখিয়েছি আর লাউটাও দেখিয়েছি। আর একটা উপকরণ হচ্ছে ছোলা আর গাজর। আমি অল্প অল্প করে এনে ছোলা আর গাজর আর গাজরটাকে আমি ছোটো ছোটো করে কুটে রেখেছিলাম। এবার রান্নাটা শুরু করব। তো দেখো বন্ধুরা, প্রথমে আমি কড়াতে গরম করেই তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা গরম হবে প্রথমে। আর প্রথমে আমি মাছটা ভেজে নেব। আতি মাছ একটু হলদি আর একটু নুন মাখিয়ে নিলাম মাছের মাথায় আর আতিটায়। এই দুটো আমি ভালো করে ভেজে নেব সুন্দর করে। দেখো বন্ধুরা, দুটো আমি ভালো করে ভেজে নেব। তো হয়ে গিয়েছে আমার ভাজা। আর এই দেখো, এই তেলেতেই আমি রান্না বসাবো। আর এতে আমি একটু আলু আর গাজর এগুলো ভাজা করে নেব প্রথমেই আমি। আর কুমড়োটাকে লাস্টে রান্না করব, কারণ কুমড়োটা নরম যেহেতু গলে যাবে, তাই আমি এখানে দুটো সবজি ভেজে নেব একটু ভালো করে। আলু আর গাজরটাকে প্রথমে আমি ভেজে নিচ্ছি ওই তেলে, মাছের তেলেতেই। এবার দেখো পেঁয়াজ কুচি আমি দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা আমি দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা। আর এই কাঁচা লঙ্কাগুলো খুব ঝাল, আমি শুকনো লঙ্কা এখানে ব্যবহার করিনি, কাঁচা লঙ্কা আমাদের বাড়িতে খায়, তাই সব বেশিরভাগ রান্নাটাই আমি কাঁচা লঙ্কাতেই করি, তাই সেই রেসিপিটাও কাঁচা লঙ্কাতে করলাম। দেখো বন্ধুরা, হয়ে গিয়েছে পেঁয়াজ অলরেডি অনেকটা ভাজা। এবার সবজিগুলো ভালো করে নেড়ে নেবো পেঁয়াজের সঙ্গেই। আর এবার দেখো আর তুলে নিয়েছি এই যে শুকনো লঙ্কা আর তেল ফোড়ন দিয়ে দিলাম। ভালো করে একটু ভাজা হয়ে গেলে আদাটা আর রসুন বাটা আমি দিয়ে দিচ্ছি তেলেতেই। আমি এখানে অল্প তেলেই আমি রান্নাটা করেছি। এই অল্প তেলেতে এই রেসিপিটি দারুণ টেস্ট হয়। আর দেখো পেঁয়াজ আলু যেটা ভেজেছিলাম সেটা আমি তুলে দিলাম।
ভাজা হয়ে গিয়েছে। এবার কুমড়োটাকে আমি দিয়ে দিচ্ছি, ছোটো ছোটো করে কুচিয়ে রাখা কুমড়োগুলোকে আমি দিয়ে দিচ্ছি। আর দেখো কুমড়োর আঁটিগুলো না আমি বাদ দিয়ে দিয়েছি। আর দেখো ছোলাটাকেও দিয়ে দিলাম। এবার সব উপকরণগুলো ভালো করে একটু নাড়াচাড়া করে নেব সবজিগুলোকে। তো দেখো বন্ধুরা, এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার জিরে বাটাটা দিয়ে দিলাম। জিরে বাটাটা প্রথমে দেইনি, একটু পরে দিয়েছি। হলদি আর জিরে বাটাটা আমি একসঙ্গে দিয়ে দিলাম সবজিগুলো ভালো করে তেলেতে নেড়ে। তো দেখো বন্ধুরা, হয়ে গিয়েছে আমার। এবার আমি সবজিটার সঙ্গে ভালো করে মাখিয়ে নেব মশলাগুলোকে। আর দেখো বন্ধুরা, কালারটা দেখো খুব সুন্দর হয়ে গিয়েছে অলরেডি কালারগুলো। এবার কিছুক্ষণের জন্য আমি চাপা দিয়ে দেবো। তো আর দেখো মাছের মাথাটাকে আমি ভালো করে গুঁড়িয়ে নেবো হাত দিয়েই, যেহেতু খুব ভালো করে ভেজেছিলাম তাই হাত দিয়ে একটু ভাঙতেই ভেঙে যাচ্ছে মাছগুলো। আঁটিটাকে আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে মাছটাকে ভেঙে ফেলেছি আমি। এবার আমি কিছুক্ষণ পরে ঢাকনাটা খুললাম আর দেখো অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে প্রায়। দেখো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে সমস্ত সবজি। এবার আমি মাছের আঁটিটাকে আমি দিয়ে দেবো সবজির মধ্যেই। দেখো বন্ধুরা, দিয়ে দিচ্ছি সবজির মধ্যে। এবার সবজির সঙ্গে ভালো করে আঁটিটাও ভালো করে নেড়ে নেব। এই রেসিপিটা তোমরা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করো আর খেয়ে অবশ্যই জানিও কেমন লেগেছে, কমেন্টে জানিও। তো দেখো বন্ধুরা, অলরেডি আমার খুব সুন্দরভাবে নাড়াচাড়া হয়ে গিয়েছে। এবার আমি জল দিয়ে দেবো। আর জলটা আমি খুব বেশি দেবো না, অল্প পরিমাণে দেবো, কারণ কুমড়ো আর আলুগুলো অনেকটাই সবজিগুলো সেদ্ধ হয়ে গিয়েছে অনেকটাই। এবার একটু ভালো করে সেদ্ধ হলেই আমার রেসিপিটা কমপ্লিট হয়ে যাবে। তাই আমি অল্প পরিমাণে জল দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এবার আমি চাপা দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, আমি তুললাম আর দেখো কমপ্লিট আমার রেসিপি কাঁচা কুমড়োর তড়কা খুব সহজেই হয়ে গিয়েছে। আর দেখো শেষে একটু আমি গরম মশলা ছড়িয়ে দিলাম। বাস, খুব সহজে এই রেসিপিটি কমপ্লিট। অবশ্যই তোমরা বাড়িতে একবার ট্রাই করো আর কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো বন্ধুরা, হয়ে গিয়েছে। একটু নাড়াচাড়া করে নিলেই গরম মশলাটা যেহেতু দিয়েছি আমি তাই একটু ফুটিয়ে নেব। তারপর আমার রেসিপিটি কমপ্লিট আজকের মতো। তো দেখো বন্ধুরা, হয়ে গিয়েছে। এবার আমি রেসিপিটি তুলে নিলাম। খুব সুন্দরভাবে আমার কমপ্লিট। তো বন্ধুরা, কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। আজ এখানেই বন্ধুরা, আবার দেখা হবে পরবর্তী একটা ব্লগে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, খুব ভালো থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।